বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের শহর রান্নাঘর থাকি খুব ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা সিলেটের ঐতিহ্য রেসিপি লইয়া আইছি, আশা করি আপনার কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই মনোযোগ দিয়া ভিডিওটা দেখে নেবেন সিলেটের ঐতিহ্য। এখানে আমি কুচি করে কাঁঠালের বিচি নিয়ে নিছি। এখানে দুই দুই জাতের মরিচ, কালা মরিচ, এমনি নর্মাল কাঁচা মরিচ নিয়ে নিছি, নাগা মরিচ কেটে নিয়ে নিছি, এতগুলো রসুন নিয়ে নিছি, লবণ নিয়ে নিছি। আমার বছরদের বড় আফা কয়দিন কয়দিন আছিল তাহারা আম্মা পারে ও আমি দেখছেন তাইন আমি ফাটার মাঝে শেষ চেষ্টা করে নিছি ও রসুন দিয়ে, এত রসুন বাদে কইছেন এর লাগে তো সবটা মজা হয়, কত রসুন দিয়ে দেখরানি। তাই আর আব্বা সব সময় কইবা আল্লাহ আফার খানি যে মজা হইব লাগে, ভিডিও দেখুন তো খানি যে মজা হইব লাগে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তারা তো চাইলেও খাওয়াইতাম পারি না, তারা তো ইয়ে সৌদি আরব তখন তাহের আব্বা আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুক্রিয়া। এখন কো আমি কিতা প্রসেসিং করি আপনার লগে শেয়ার করি। আমি পানি
রসুনগুলো একটা বাটিতে নিয়ে নিলাম।
এখন কো পানি দিয়া আমি বসিয়ে দিলাম, আগুন দিল তো রেখে রাখলাম। এখন কাঁঠালের বিচি আর মরিচ, কাঁচামরিচ সবটা বয়েল হয়ে গেছে। এখন কু এখন কু সবটি শাক দিয়ে দিলাম।
O zaman kurtarıyor.
মা সব সময় কইতা শাক দিয়া লাড়েন না, মাছও তরকারি দিয়া, তরকারিত মাছ দিয়া মা কইতা লাড়েন না। এখন কু শাকগুলো নেড়ে চেড়ে দিব। আমার মা আমার আমার লাগে মারতে হইলে আমার দম না আটকে যায়, আমি মারতে পারি না। ওগুলো রসুন দিব। আমার বড় আফা কইছেন কইছেন এত রসুন দিব সুবাহান আল্লাহ, তে মজা হইতো না এমনি নি। আমি কই ও তুমি তেন সবে দোয়া করছো বিসমিল্লাহ। রসুন এমনিও হাতের লাগি বালা। যারা যারা এখন শাক মজা হয় না, রান্দা জানেন না, আপনারা লাগি লইয়াইছি, আপনারা সবও আমার আপনজন দেখছেন তো আমি কিলাম শাক বানাই আনিছি, আপনারা লগে শেয়ার করছি। আপনারা আমার ডটার দুইও ডটার পছন্দ করবে, দুইও ডটার পছন্দ করবে। ও আমার ডটার লালটা ছোট ডটার কুটুনি কুটুনি করিয়া আল্লাহ, সুবহানাল্লাহ, এক চামচ ঘি দিয়ে দিলাম। শুধু আমার আমার রেসিপি নাই, আমার দাদির এত রেসিপি। দাদু বলে বাংলাদেশও তো মাথা ফাঁক দিন না, জানি না কোন অঞ্চলে কিতা হন, দই ফাতন ফাইটটা মাথা ফাঁক দিয়ে ঘি তুলন। তো আম্মা বড় আম্মা তারা তো আমরা যেহেতু ফ্যামিলি সবসময় কইতা ও ওটা ঘি বলে দাদু দিবার লাগে কইতা, তো আম্মা তারা ঘি দিতা। কিতা লবণ লাগছে তারা একটু খাইছেন, খাইছেন লবণ হয়েছে না, একটু দিলাম। এখানে আমি লবণ কম খাই সপ্তাহ। শুকনা জাল দিয়া বাদে পেঁয়াজ দি রসুন দি বাগার দিয়া রাঁধছেন। জানি না আমরা সিলেটও, আমরা সিলেটের মানুষ, আমরা সিলেট বলতে আমি ছাতক, ছাতকর ধরছি, আমার ছাতক আমার গ্রামের বাড়ি। আমরা ও ওলান রান্ধিয়া বলে আপনারা দেখো এত সুন্দর করে আমি নালিয়া শাক রান্না করে নিয়ে আপনারা লগে শেয়ার করছি। আশা করছি আপনারা কাছে ভালো লাগবো। আমরা সিলেটের ঐতিহ্য ফেভারেট নালিয়া শাক আমরা ফেভারেট। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ for everything. Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।